অবিলম্বে সমস্ত আশাকর্মীদের সাম্মানিক ভাতা বৃদ্ধি করতে হবে।
প্রধানমন্ত্রী সফর করছেন, মুখ্যমন্ত্রী সফর করছেন, নানান ধরনের উদ্বোধন করছেন, আর যে স্বাস্থ্যকর্মীরা গ্রাসরুট লেভেলে তাদের পরিষেবা, তাদের জীবন বাজি রেখে, তাদের সংসারকে বিসর্জন দিয়ে, শরীর পরিবার পরিজনকে পিছনে ফেলে এই স্বাস্থ্যের মতন গুরুত্বপূর্ণ পরিষেবা তারা দিচ্ছে, শুধুই তারা প্রতিশ্রুতি দিয়ে চলছে। দেয়ালে পিঠ না ঠেকলে, এরকম একটা অত্যন্ত কঠিন পরিস্থিতিতে না পড়লে 5 দিন স্বাস্থ্যকর্মীরা এভাবে কর্মবিরতি করে না।
1 মার্চ থেকে ধর্মঘট চলছে। অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে। সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে। লড়ছে না, লড়বে না।
বসে যান, কারণ অনেকটা সময় আমাদেরকে এখানে থাকতে হবে।
লাগাতার কর্মবিরতির ডাক, আর আজকে পঞ্চম দিনে স্বাস্থ্য ভবন অভিযান, মূলত দাবি দাবাগুলো কি কি আপনাদের?
1 তারিখ থেকে লাগাতার কর্মবিরতি ডাক দিয়েছে। দীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতাতেই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে আজকে কর্মবিরতির পঞ্চম দিন পড়ল। আমরা গত 1 তারিখেও স্বাস্থ্য ভবনে এসেছিলাম। আমরা বলেছিলাম আশাকর্মীদের তাদের জন্য অন্তত স্থায়ী ফিক্সড ভাতা কিছুটা হলেও বাড়ানো হোক। অতিরিক্ত বহু কাজ করানো হয়, যে কাজের কোনো পারিশ্রমিক দেওয়া হয় না এবং মোবাইল দেওয়া হবে এই প্রতিশ্রুতি তারা দিয়েছিল, ফিক্সড ভাতা বাড়ানো হবে এই প্রতিশ্রুতিও তারা দিয়েছিল। এই যে পোলিও গেল, 3 তারিখ থেকে পোলিও গেল, পোলিওর জন্য যে বরাদ্দ মাসের পর মাস বাকি থাকে, এইরকমই ইনসেন্টিভের বহু টাকা মাসের পর মাস, বছরের পর বছর বাকি থাকছে। আমরা বারবার স্বাস্থ্য ভবনকে বলছি, স্বাস্থ্য ভবন বলছে আমরা তো সব পাঠিয়ে দিয়েছি। আদৌ এই ঘটনা সত্য নয়। কোনো জেলাতে ঠিক মতন কর্মীরা পাচ্ছে না, ভাগে ভাগে টাকা যাচ্ছে এবং সেই টাকা মাসের পর মাস বকেয়া থাকছে। আমরা চাইছি সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হোক, টাকা কোনো ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে পাঠানো চলবে না। ফিক্সড ভাতা রাজ্য সরকারের দেওয়া ভাতা বাড়াতে হবে। প্রধানমন্ত্রী সফর করছেন, মুখ্যমন্ত্রী সফর করছেন, নানান ধরনের উদ্বোধন করছেন, আর যে স্বাস্থ্যকর্মীরা গ্রাসরুট লেভেলে তাদের পরিষেবা, তাদের জীবন বাজি রেখে, তাদের সংসারকে বিসর্জন দিয়ে, শরীর পরিবার পরিজনকে পিছনে ফেলে এই স্বাস্থ্যের মতন গুরুত্বপূর্ণ পরিষেবা তারা দিচ্ছে, শুধুই তারা প্রতিশ্রুতি দিয়ে চলছে। দেয়ালে পিঠ না ঠেকলে, এরকম একটা অত্যন্ত কঠিন পরিস্থিতিতে না পড়লে 5 দিন স্বাস্থ্যকর্মীরা এভাবে কর্মবিরতি করে না। আগামীকাল ওদের রাজ্য জুড়ে আশাকর্মীদের ইমিউনাইজেশন ডে, বুধবার এই ইমিউনাইজেশন ডে আগামীকাল আছে, কোনো আশাকর্মী সেটাও করতে চাইছে না। আমরা দেখলাম পোলিও না করার ফলে গোটা স্বাস্থ্য পরিষেবাতে একটা প্রবল ধাক্কা পড়েছে এবং প্রশাসন অল্টারনেট কোনো ব্যবস্থাই করতে পারেনি। কাকে দিয়ে কিভাবে খাওয়াবে তারা কিন্তু কোনো ব্যবস্থা করতে পারেনি। আমরা এটা জানি, আশাকর্মীরা যদি কাজ বন্ধ করে তাহলে কি ক্ষতি হতে পারে। আমরা চাই না স্বাস্থ্য পরিষেবা তারা না দিক কিংবা তারা বিরত থাকুক, কিন্তু আজকে বাধ্য হয়েই আশাকর্মীরা রাস্তায় নেমেছে। ফলে এখন ওনারা বলেছেন, অতীতেও বলেছিলেন আমরা দেখছি ভাবছি, আজকে পর্যন্ত কোনো ভাবনা তাদের কংক্রিট হয়নি। আজকে আমরা এসেছি, এই জমায়েত আজকে 20,000 ছাড়িয়ে যাবে, 20,000 ছাড়িয়ে যাবে। উত্তরবঙ্গ আলাদা করে করছে, দক্ষিণবঙ্গ এখানেই হচ্ছে। আমরা গতকালকে ঘোষণা করেছি এই স্বাস্থ্য ভবনে ডেপুটেশন, ফলে আমাদের কর্মীরা রাস্তায় আছে, আসছে, আমাদেরকে ভেতরে ওনারা বলেছেন মিট করাবেন এবং আমরা যদি খুব কংক্রিট কোনো সদুত্তর না পাই, কিছু সমস্যার অন্তত সমাধান করুক, এই ধরনের কোনো প্রতিশ্রুতি যদি না পাই, আমরা আগামী দিনে কি করব, এই মুহূর্তে ওনাদের প্রতিশ্রুতি এবং ওনাদের সঙ্গে বৈঠকের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত ঘোষণা করব।
আপনারা শুধুমাত্র আরবান আশাকর্মীরা এসেছেন না রুরাল?
আজকে রুরাল আশাকর্মীদেরই এই আন্দোলনটা চলছে, কিন্তু আরবান আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মী, সমস্ত কেন্দ্রীয় সরকারের যে কর্মী এবং তাদের যে ইউনিয়ন, তারা আমাদের এই আন্দোলনকে সমর্থন করেছে, সহযোগিতা করেছে এবং তারাও আজকে আমাদের এই আন্দোলনে সমর্থন জানিয়ে হাজির হয়েছে।
আরবান।
ধর্মঘট চলছে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। ভাতা নয় বেতন চাই, ভাতা নয় বেতন চাই।